লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়েছে ইতিমধ্যেই। এরই পরিপ্রেক্ষিতে রবিবার কোচবিহারের জেলাশাসক দপ্তরের কনফারেন্স রুমে সাংবাদিক বৈঠক করেন অরবিন্দ কুমার মিনা। কোচবিহারের নয়টি বিধানসভা নিয়ে একটি লোকসভা, তার মধ্যে দুটি বিধানসভা আলিপুর ও জলপাইগুড়ির মধ্যে পড়েছে। এই লোকসভা নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ করতে কমিশন যা নিয়মাবলী বেঁধে দিয়েছে সেই সব বিষয় নিয়ে এদিন দুপুরে কোচবিহার জেলাশাসকের কনফারেন্স রুমে সাংবাদিক বৈঠক করেন জেলাশাসক।
আপনারা জানেন আমাদের জেলাতে নটা অ্যাসেম্বলি, নটা অ্যাসেম্বলির মধ্যে সাতটা অ্যাসেম্বলি মিলে আমাদের কুচ কুচবিহার লোকসভা হচ্ছে, আর তারপরে দুটো বিধানসভা, তুফানগঞ্জ চলে যাচ্ছে আমাদের আলিপুরদুয়ারে অ্যান্ড মেকলিগঞ্জ চলে যাচ্ছে জলপাইগুড়িতে। এটা আপনারা জানেন। আমাদের জেলাতে total polling station two five three seven. তার যদি কুচবিহার লোকসভা যদি আমরা দেখি তাহলে কুচবিহার লোকসভার মধ্যে টু জিরো ফোর থ্রি, ঠিক আছে। টোটাল ভোটার্স আপনারা সবই জানেন, জাস্ট জানুয়ারিতে আমাদের যে মানে ফাইনাল রোল পাবলিশ হয়েছে after the summary revision, as per the latest final roll আমাদের total voters in the district twenty four lakh forty nine thousand three eight three. Out of that male voters হচ্ছে আমাদের বারো লাখ বাষট্টি হাজার প্রায়, female voters eleven lakh eighty seven thousand three one eight, third gender আছে থার্টি সিক্স। और সব থেকে এক ভালো এক পয়েন্ট যেটা আমি আজকে আপনাদের সবার সামনে হাইলাইট করতে চাইছি, that is the gender ratio. Before summary revision আমাদের জেন্ডার রেশিও ছিল নাইন টোয়েন্টি এইট। সামারি রিভিশনে আমরা মহিলাদেরকে এনরোল করার জন্য এক স্পেশাল ড্রাইভ আমাদের জেলার মধ্যে নেওয়া হয়েছিল, যেটাকে সিও লেভেলে সবই লেভেলে অ্যাপ্রিসিয়েট করা হয়েছে। আফটার that আমাদের জেন্ডার রেশিও ইনক্রিজ হয়ে হয়েছে nine forty one by third তেরো নম্বর মানে জেন্ডার রেশিও আমাদের বেড়েছে। এটা পুরো জেলার জন্য এক বড় এক অ্যাচিভমেন্ট আছে। পিডব্লিউডি ভোটার্স আছে তেরো হাজার five five three. Total senior citizen, আগে জানেন আপনারা, আগে কমিশনার এইটি প্লাস কে সিনিয়র সিটিজেন হিসাবে ওরা ও করতো, লেকিন রিসেন্টলি ওরা ওটাকে রিভাইজ করেছে, এইটি ফাইভ প্লাস ওটাকে করেছে। তো এইটি ফাইভ প্লাস করলে প্রায় তেরো হাজার পঁচিশ আমাদের সিনিয়র সিটিজেন আছে। তার মধ্যে মেল ফাইভ থাউজেন্ড, ফিমেল হচ্ছে এইট থাউজেন্ড। আপনারা সবই জানেন senior citizen eighty five plus and the जो ফিজিক্যালি যারা ডিসেবল আছে ওদের ক্ষেত্রে বাড়ি বাড়ি গিয়ে ভোট করানোর ব্যবস্থা আছে। আপনারা কমিশনকে শুনেছেন, ওভাবে আমরাও সেম কমিশনের নির্দেশ মেনে পুরো প্ল্যানিং আমরা ওটা করছি।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.